নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ১ নভেম্বর শনিবার, আজ ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ৫টা বেজে ৪২ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ১ মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় ১০টা বেজে ৫৯ মিনিট থেকে ১১টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ৮টা বেজে ৩০ মিনিট থেকে ৯টা বেজে ৫৪ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ৭টা বেজে ৬ মিনিট থেকে ৮টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শিক্ষার্থীদের জন্য ভালো যাবে। আপনার পরোপকারী স্বভাবের কারণে আপনি অন্যদের জন্য ভালো কাজ করবেন। পরিবারের সাথে সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৩। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে একটি যানবাহন কিনতে হতে পারে, লাভজনক হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার ফলে আপনি উপকৃত হবেন। আগামীকাল ব্যবসায় বিনিয়োগের জন্য একটি ভালো দিন। শীঘ্রই চাকরিজীবীদের স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বেসরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পেতে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, ইতিবাচক থাকুন এবং প্রকৃতির কোলে কিছু সময় কাটান। আজ আপনার সঙ্গে কোনো অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গণেশজিকে দুর্বা নিবেদন করুন, লাভজনক হবে। নিজেকে বিকশিত করতে হলে প্রকৃতিতে কিছুটা সতর্কতা আনা প্রয়োজন। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ তোমার শুভ রং মেজেন্টা। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৮। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে মিশ্র হবে। আপনার ব্যবসায়িক কার্যক্রমকে আইনি জটিলতায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ অর্পণ করা হতে পারে। সাবধান থাকুন, আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, আজ আপনি স্বাস্থ্যের দিক থেকে ভাগ্যবান হবেন। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা কেটে যায়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি অনেক দিক দিয়েই ভালো যাবে। আজ আপনি যদি কারো কাছ থেকে যা শুনেন তা বিশ্বাস করেন, তবে আপনার পরিবারের কোনো সদস্যের সাথে আপনার তর্ক হতে পারে। সাবধান থাকুন। খুব ভেবেচিন্তে কারো পরামর্শ নিন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্রমবর্ধমান মধুরতায় খুশি হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে, যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজশক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন।
হয়। যারা পাইকারি ব্যবসা করছেন তাদের বিক্রি বেশি হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন। এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ দিন থেকে যাবে। আপনার সন্তানদের কাছ থেকে কিছু সুখবর প্রাপ্তি অনেক স্বস্তি এনে দেবে। সংসারে সম্পর্ক সামলাতে গিয়ে একটু বাঁকা হলে ক্ষতি নেই। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আজ আপনি মন থেকে কথা বলে সফলতা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। ব্যবসায়ী শ্রেণী পুরানো ক্লায়েন্টের কাছ থেকে বড় কাজ পেতে পারে। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। আদালত ও সরকারি অফিসে অমীমাংসিত কাজ সমাপ্ত হলে মানসিক প্রশান্তি মিলবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি।
আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু খাবার খান। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন আলো বয়ে আনুক এসেছে। পরিবারের যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অহং থেকে দূরে থাকুন, না হলে দেখা হবে লাভ প্রভাবিত হতে পারে। একটি লাভজনক প্রকল্প লোকসানের পরিকল্পনায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরুন। যদি কিছু ব্যবসায়িক পরিকল্পনা দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে তবে আপনি আজ সেগুলি শুরু করতে পারেন। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। সাবধান থাকুন, এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন, এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বাড়িতে শান্তি, ছোট বাচ্চাদের সাথে সময় কাটানোর জন্য সময় দিন।
আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে সম্পূর্ণ স্থান দেবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা চাকরি, শুক্র আপনাকে ভাগ্যবান শক্তি পাঠাচ্ছে। আজ আপনার আর্থিক অবস্থা ভালো এবং স্থিতিশীল হতে চলেছে। আপনি আপনার পরিবারের সাহায্যে আপনার ব্যবসা প্রসারিত করার চেষ্টা করবেন। আপনার বর্তমান কর্মকাণ্ডে কোনো পুরানো ক্ষোভকে প্রাধান্য দিতে দেবেন না। আপনার কাজের জন্য আপনাকে অনেক সফরে থাকতে হতে পারে, তবে আপনি এটি উপভোগ করতে সক্ষম হবেন। আজ এমন কিছু মানুষের থেকে নিজেকে সতর্ক রাখুন যারা হয়তো নিজেরা প্রথমে আপনার বন্ধুরূপে আসবে এবং পরে আপনার পেছনে পেছনে আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করবে। তাই এই ধরনের লোকের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত রাখুন। যদিও আপনার আয়ের স্থিরতা আছে, ইদানিং আপনার খরচও খুব বেড়েছে, যাতে আপনার খরচ আপনার আমদানিকে ধুয়ে মুছে দিচ্ছে। আজকে আপনাকে সাবধান হতে হবে টাকার ব্যাপারে ও এক এক পয়সা বাঁচাতে হবে। স্বাস্থ্য, কিছু লোক তাদের জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারে। আজ আপনি আপনার নজর এক্সারসাইজের নতুন পথ খুঁজতে ব্যবহার করবেন। যে কোন জিনিস নির্বাচনের আগে খেয়াল রাখবেন যে আপনার তাতে মনও বসে যায় আর ঘামও ঝরে। তুলা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করতে পারেন। পড়াশোনা আপনার জন্য উপকারী হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে। সেই জন্যে সাহায্য চাইতো কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা চাকরি, আপনি অর্থোপার্জন করতে পারেন যদি আপনি আপনার সঞ্চয় রক্ষণশীলভাবে বিনিয়োগ করেন। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে।
ছোট প্রকল্পে লোক নিযোগ করা হয়েছে, আরও মনোযোগ প্রয়োজন। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজ এর থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন, আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। পরিবারের একজন যুবকের আস্থা অর্জন করতে তার সাথে খোলামেলা কথা বলুন। আজ আপনার জীবনসঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবন, আপনার অহংকে দূরে রাখুন এবং দেখুন প্রেম কত সুন্দর। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। অনেক কাজ একসাথে চলবে। আজ আপনার বাড়িতে বিদেশ থেকে অতিথি আসার সম্ভাবনা আছে। নিজের সব হয়রানিকে দূরে রেখে নিজের বন্ধু আর আত্মীয়দের সাথে আনন্দ করান। ব্যবসা চাকরি, আপনি ভালো আর্থিক সুবিধা পাবেন। একটি প্রধান সম্পত্তি কেনার স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। আপনি যদি বিভিন্ন ধরনের কাজ হাতে নেন তাহলে আপনার লাভ হবে। এতে আপনি আপনার কাজের উপভোগ করবেন এবং একই সঙ্গে জীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন নতুন বিষয়ে নিজেকে দক্ষ করুন। আজ এটা অত্যন্ত প্রয়োজন কি আপনি নিজের আর্থিক মামলার সমস্ত জরুরি খবর খুঁজে বার করুন। কোন আর্থিক নির্ণয় নিবেন না, কেননা সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আজ আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ বোধ করবেন, এই জন্য আপনি নির্দ্বিধায় কাজ করে যান। আজ যদি মানসিক চাপ কম হয় তো আপনি আপনার বন্ধুবান্ধব ও পরিবারের লোকজনের সঙ্গে আনন্দ করতে সমর্থ হবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মন ভজন ও ভক্তির প্রতি আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সময়ের আগে আপনার ঋণ ফেরত দিয়ে কেউ আপনাকে অবাক করে দিতে পারে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। চাকরিজীবীদের এই সময়ে সতর্ক থাকতে হবে। এই রাশির শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যার সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, অসাবধানতার কারণে কোনো পুরানো রোগ আপনাকে আবার বিরক্ত করতে পারে, সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আজ আপনি সতর্ক থাকুন। বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আনপাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি প্রায় যে কাউকে আপনার সাথে একমত করতে পারেন। একজন অসহায় মানুষকে সাহায্য করে আপনি খুশি হবেন। আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ থাকুন। আপনার চাহিদা এবং আপনার ইচ্ছা নিয়ে আলোচনা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন। আপনি কাজে অবহেলা করে কের কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন।
বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড ইত্যাদি এড়িয়ে চলুন। এটা আপনার চিন্তাশীল সময় যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার সন্তানের জন্য একটি সারপ্রাইজ পার্টির পরিকল্পনা করতে পারেন। অন্যদের সঙ্গে কোনো তর্কবিতর্ক হলে তাতে না আসা এড়িয়ে চলতে হবে। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদে রাখুন। আয়ের নতুন উৎস দেখতে পাবেন। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকরিজীবীদের উচিত তাদের সহকর্মীদের কাজের দিকে নজর রাখা। শিক্ষার্থীদের তাদের সাক্ষাৎকারের সময় দ্বিধা না করে সঠিক উত্তর দিতে হবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, ক্লান্তির কারণে মাথা ব্যথা ও দুর্বলতা দেখা দিতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ মনোরম এবং অনুকূল হবে। কাঙ্ক্ষিত তথ্য পাওয়া যাবে। কোনো অবস্থাতেই আইন লঙ্ঘন করা থেকে বিরত থাকুন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উত্থান পতন থাকবে। আপনার চাকরি পরিবর্তন করার আগে এটি সম্পর্কে সঠিক তথ্য পেতে ভুলবেন না। যারা বেসরকারি চাকরি করছেন তারা কিছু সুবিধা পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়েই নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নিবেন না, দরকার হলে আরও সময় চেয়ে নিন। অচল সম্পত্তির ব্যাপারে নিবেশিত অর্থ ব্যর্থ যাবে না, কেননা এখন হল ঠিক সেই সময় যখন আপনি নিজের পরিবারের জমি জায়গাটুকু ভালো করে বানিয়ে নিতে পারবেন। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না। এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে।